আমার বাসায় যেদিন রুটি করি সেই দিন আমি আগের দিন রাতেই রুটি বানিয়ে ফ্রিজে রেখে দিই, যেন সকালে উঠেই রুটিটা ভেজে নিলে হয়ে যায়। তাহলে সময়টা বাঁচে আর সকালে তাড়াহুড়া করে রুটি বানাতে হয় না। তো আজকেও আমি অন্য দিনের মতো আগের দিন রাতে রুটি বানিয়ে রেখেছিলাম আর এখন সকালবেলা রুটিটা ভেজে নিলাম। আর এখানে ডাল আর সবজি করেছিলাম, আর এই ডাল সবজিটা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে। তো আমি নাস্তা করতে যাব এর আগে কচুমুখিটা সেদ্ধ দিয়ে দিলাম দুপুরে রান্নার জন্য। আর তখনই মেয়ে বলল সে ডিম ভাজা ছাড়া খাবে না, আর এজন্য ওর জন্য আমি ডিমও ভেজে নিলাম। তো যাই হোক, আমার নাস্তা করা শেষ। এবার আমি দুপুরের রান্নায় চলে এসেছি। তো এখানে আমি চিচিঙ্গা ভাজি করব। তো প্রথমেই আমি চিচিঙ্গাটা ভাপ দিয়ে নিয়েছি, এতে করে চিচিঙ্গাটা শক্ত থাকে না, নরম হয়। আর আমি চিচিঙ্গা ভাজি সবসময় ডিম দিয়ে করি, আপনারা এভাবে কে কে করেন কমেন্ট করে জানাবেন। এভাবে চিচিঙ্গা ভাজি করলে কিন্তু খেতে খুবই মজা হয়। আর এখানে আমি ছোটো মাছ নিয়েছিলাম, আর ছোটো মাছটা এবার লবণ আর হলুদ মাখিয়ে এটাকে তেলে ভেজে নিচ্ছি। আর এই মাছটা দিয়ে আমি করলা রান্না করব। এই রান্নাটা আমি আমার মায়ের থেকে শিখেছি। আমার মা এই রান্নাটা খুব ভালো করে, তো আমারটা কিন্তু অত একটা ভালো হয়নি। আর মায়ের হাতের রান্না সব মেয়েদের কাছেই ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি প্রথমে করলাটা ভেজে নিয়েছি। তো করলাটা আমি সাধারণ যেভাবে ভাজি করে ওইভাবেই কেটেছিলাম। এদিকে আমার করলা ভাজা হয়ে গেছে। এরপর আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর পেঁয়াজটা ভাজতে ভাজতে এদিকে ভাতের ভিতরে আমি একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম আমার মেয়ের জন্য। ডিমটা সিদ্ধ হয়ে গেছে, এটা উঠিয়ে নিলাম। এরপর করলা ভাজা, করলা বসানোর জন্য আমি এখানে মশলা দিয়ে দিচ্ছি। এখানে দিয়েছিলাম কাঁচামরিচ বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর গুঁড়া মশলায় দিয়েছিলাম হলুদ, মরিচ আর কিছুটা ধনিয়ার গুঁড়া। তো এবার আমি মশলাটা ভালো করে কষাতে দিয়েছি। এটা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণে আমি ওই ডিম সিদ্ধটা ভালো করে ছিলে নিচ্ছি। তো এদিকে দেখেন ডিম ছিলতে ছিলতে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এই মশলার ভিতরে আমি ভেজে রাখা করলাটা দিয়ে দিলাম। এরপর এটাকেও আমি মশলার সাথে কিছু সময় কষিয়ে নেব। তো যখন এরকম উপরে তেল ভেসে আসবে তখন আমি পরিমাণ মতো পানি দিয়েছি। আর এই রেসিপিটাই কিন্তু একদমই ঝোল রাখা যায় না, এজন্য আমি খুব কমই ঝোল দিয়েছি। এরপর আমি ভেজে রাখা গুঁড়া মাছটা এটার ভিতরে দিয়ে দিলাম। আর এবার আমি দশ মিনিট এটাকে রান্না করব। তো যতক্ষণ রান্না হচ্ছে ততক্ষণে আমি আমার কিচেনটা গুছিয়ে নিচ্ছি। আর এই কাজগুলো আমাদের ঘরের মেয়েদের বা বউদের প্রতিদিনই করতে হয়, শুধু রান্না করলেই হয় না, কিচেনটাও গুছিয়ে নিতে হয়। তো এদিকে দেখেন আমার কিচেন গুছোতে গুছোতে রান্নাটাও প্রায় শেষ। এবার আমি টমেটো দিয়ে এটাকে নামিয়ে নেব।